তুমি আবার এই ক্যামেরার সামনে আসো না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ও পরে ফাঁকে থেকে সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
না না।
আসসালামু আলাইকুম। প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে যে এই চাচি এখানে দাঁড়িয়ে আছি, এটা হলো ওনার নাম সোনাবান, সোনবান। এটা গ্রাম নয়পাড়া, থানা সলঙ্গা, জেলা সিরাজগঞ্জ। আসলে মূলত এখানে আমি 10, 12, 15 দিন আগে আসি ওনার একটা বাজার দেওয়ার জন্য। সেই বাজারটা ওনার সেই বাজার ছিল না। আমি যেদিন আসি সেদিন 5,000 টাকার আমি বাজার ওনাকে করে দিই। তো করে দেওয়ার পরে আমি ওনার যে ঘরটা দেখলাম, সেটা একটা ঘর ছিল না। এই এখানে আপনাকে দেখাই যে কি ছিল। এই যে এটা হলো সেই ঘরের বেড়া, এই বেড়াটা ছিল। এটা তার হলো আপনার বনের বেড়া বলে না? এই বনের বেড়া ছিল।
বনের বেড়া আর বনের চাল ছিল।
আর এই চালের উপর দিয়ে চালগুলো যেইগুলো উপরে ছিল।
আর হেরিকেন।
তো যাই হোক, আমি হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের ট্রাস্টি বোর্ডের কাছে আমি এই ভিডিওটা পাঠাই। তারা খুশি হয়ে এই সোনাবান চাচিকে এই ঘরটা উপহার দিয়েছে। আজকে আমাদের ঘর নাম্বার হলো 95 নাম্বার ঘর, আপন নিবাস, ঘর নাম্বার হলো 95। তার মানে আমরা আরো 94টা কমপ্লিট করছি। তো আসলে মানুষ মানুষের জন্য, HMCT সবার জন্য। আমি সারা সিরাজগঞ্জ জেলায় এমন কোনো উপজেলা নাই যেখানে একের অধিক ঘর আমি এই HMCT trustee বোর্ডের মানে পক্ষ থেকে করি নাই, মানে এমন কোনো উপজেলায় নাই। আজকেও আমি সকালে বের হয়েছি, এখানে পর্যন্ত আমি 200 কিলো আমি ড্রাইভ করছি বাইক। তো আমাকে প্রত্যেকটা জায়গায় যেতে হয়, প্রত্যেকটা জায়গায় খোঁজ নিতে হয়। এই যে এখানে যে আমি যে এনাকে ঘরটা দিচ্ছি, ইনি হলো এই বাড়ির পাশের বাড়ির একজন। চাচা, কেমন আছেন আপনি?
জি, আমি আল্লাহ খুব ভালো রাখছি, ভালো আছি।
তো ওনার তো ঘরটা আমিও দেখছিলাম না, আপনারা তো এখানে বসতি, তো ওনার তো ঘর ছিল না।
হ্যাঁ, আমি ছিলাম। না না না,
তা আজকে যে নতুন একটা ঘর দেওয়া হয়েছে, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনার এলাকার সবাই খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুশি হয়েছি। আর তারপরে দোয়া করি যেন আপনাদের এই এরকম অসহায়ের পিছনে আরো আপনারা দাঁড়াইতে পারেন, কারণ আরো অসহায়কে খুশি করতে পারেন, দোয়া করি।
দোয়া করুন। আমরা এটা কিন্তু 95 নাম্বার দিলাম, তার মানে আমরা আরো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
94টা ঘর হয়ে গেছে।
94টা কমপ্লিট হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, আমি এখানে তোমার কাছে একটু অল্প করে শুনি। তুমি তো আমার সাথে, ওর নাম না রাজু, ও মানবিক কাজ করে, আমিও মানবিক কাজ করি। আমার এই সাইডটা দেখে, ওর এলাকার এই সলঙ্গা সাইডটা দেখে, ও মূলত আমাকে একটু চালাকি করেই হোক আর যাই হোক একটা বাজার নিয়ে আসছিল। আমি ওর সেই বাজারের আনার অর্থটা বুঝছিলাম যে আমাকে কি কারণে এই বাড়িতে বাজারটা আনছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বাবা,
তো যেহেতু এর সাথে কাজ করি, বুঝতে পারছিলাম তুমি আমাকে কি কারণে এখানে নিয়ে এসেছিলে।
যা কিছু হয় আল্লাহ থেকে।